আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তা আয়া পড়ছে ঠান্ডার দিন, এখন হলো লাগানোর দিন।
তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার।
মানে ভিজলিং, কেউ আবার খারাপ ভাইবেন না।
এই, সময় কম, শুরু করো।
তো অত কথা না বলে চলো এখন ভিডিও শুরু করা যাক।
এখনো বলছি আর আগেও বলবো, যারা যারা খারাপ কমেন্ট করবে বেশি বেশি করে।
না না, কেউ খারাপ কমেন্ট করবো না। তোমরা যেলা ভিডিও ছাড়ো, ওইলা করমে ছাড়া দরকার।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
আর তোমরা এলা ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে ছাড়ো, ওইলা দেখে তো চ্যাংরা ব্যাংরা খারাপ কমেন্ট করবোই। কারণ চ্যাংরা ব্যাংরা করমে সবসময় খারাপ ভিডিও, তোমরা যে ভিডিওগুলো করো ওইলা খারাপ ভিডিও দেয়, ওই ভিডিওগুলো চ্যাংরা ব্যাংরা ওইরকমই কমেন্ট করে। তাহলে তোমার ভিডিও দেখে তো কমেন্ট করবোই। তোমার বউয়ের যে নাচানাচির তাল, <laughs> কি আর কমু, তোমার বউয়ের যে নাচানাচির তাল, আর তুমি হইলে ক্যামেরাম্যান, তুমি তো বউ না, তুমি তো বউ, তোমার বউ হইলো ভাতার। কি দর্শক মণ্ডলী?
I am a dancer, disco dancer, I am a dancer, disco dancer, I am a dancer.
वाह, क्या सीन है!
ও বাকেরে না, বাকেরে না, বাকেরে না, তোমার বউয়ের প্যান্টটা খুলে লাই দাও।
ছি, ছি, ছি।
টেপ টপটা টান দিয়ে তুলে লাই দাও, তাহলে সিনে আরো ভালো দেখা যাবো।
समझ रहे हो?
এবার করবে আরো কত চ্যাংরা গুলো সিনে আরো মজা পাবো, আরো খারাপ খারাপ কমেন্ট করবো না তোমরা, আরো ইল্লে হয় না, আর আরো ভালো করে আরো করবা। চ্যাংরা ম্যাংরা তোমরা আরো বেশি করে খারাপ কমেন্ট করো, যেহেতু তারপরে যেন ওরা মানে খুলে হেরে, যে নিয়ে আসো ওখানে খুলে হেরে ভিডিও করে, কি তাই না? শালা জারজ সন্তান।
মিউজিক।
তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, subscribe করে দিবেন। টাটা।